আসসালামু আলাইকুম, Green Tiger ইলেকট্রিক ভেহিকেল থেকে আমি আমান বলছি। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের ব্লগ। Green Tiger আপনাদের জন্য নিয়ে আসলো নতুন একটি প্রোডাক্ট, যার নাম হচ্ছে I auto one S. যারা তরুণ উদ্যোক্তা আছেন, চিন্তা করছেন নিজের ব্যবসাকে সমৃদ্ধ করবেন, তারা আমাদের এই অটোটি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যারা নিজের অর্থনৈতিক অবস্থাকে আরও বেশি ত্বরান্বিত করতে চান, তারা আমাদের এই অটো ক্রয়ের মাধ্যমে নিজের অর্থনৈতিক অবস্থাকে আরও বেশি স্বাবলম্বী করতে পারবেন। এই অটোটিতে ব্যবহার করা হয়েছে আঠারোশো watt motor, hydraulic disc brake, নয়শো কেজি ওজন বহন করতে পারবে এবং নয় জন ক্যাপাসিটি। পেছনে ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে রয়েছে অত্যাধুনিক মাস্টার সিলিন্ডার। আপনি তিনটি আকর্ষণীয় কালারে অটোটি পেয়ে যাবেন, নীল, লাল এবং গ্রিন কালার। যারা আমাদের এই অটো সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের নাম্বারটি হচ্ছে zero one four zero seven zero five zero seven five seven, zero one four zero seven zero five zero seven nine five এবং zero one nine double seven one two one zero nine four. Green টাইগারের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।